দেশের বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর হামলা প্রতিবাদে রাঙ্গামাটি মেডিকেল কলেজে শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরাও মেডিকেল কলেজের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া ডেঙ্গু রোগীর নির্ভুল তথ্য ডেঙ্গু নিয়ন্ত্রণ কার্যক্রম আরও সহজ করবে বলে মন্তব্য করেছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস। সকালে নগর ভবনে মাঠ পর্যায়ে মশক নিয়ন্ত্রণ কার্যক্রম তদারকি ও সমন্বয় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের উদ্বোধন শেষে একথা বলেন তিনি। যশোরের সাংবাদিক শামসুর রহমান হত্যার চব্বিশ বছর আজ। হত্যাকাণ্ডের দুই যুগেও হত্যাকারীদের বিচারের মুখোমুখি করা যায়নি। দীর্ঘদিনেও বিচার না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন নিহতের স্বজন ও যশোরের সাংবাদিকরা। মা ও শিশুর উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে জনপ্রিয় ব্র্যান্ড ডেটল ও টমগুর মধ্যে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে। গুলশানের রেকিট বেনকিজার Bangladesh পিএলসির প্রধান কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।